চলো তোমাদের সঙ্গে শেয়ার করি দার্জিলিংয়ে ঘোরার কিছু জায়গা।
থেকেই এই এরকম পেয়ে যাবে কিছু ট্রাভেলসের দোকান, যেখান দিয়ে তোমরা পরের দিনের জন্য সেভেন পয়েন্ট বা টাইগার হিলের ভ্রমণের জন্য তোমরা গাড়ি বুক করে নিতে পারো।
দার্জিলিং যেতে হলে প্রথমে আসতে হবে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা তাদের জন্য যারা দার্জিলিং ভ্রমণের প্ল্যান করছে। এই ভিডিওতে আমরা দার্জিলিং যাওয়ার উপায়, খরচ, আবহাওয়া, দর্শনীয় স্থান ও কিছু দরকারি টিপস নিয়ে কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক। দার্জিলিং যেতে হলে প্রথমে আসতে হবে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি।
কলকাতা থেকে এনজিপি আসার জন্য আছে অনেক ব্যবস্থা, যেমন বাসে করে তোমরা আসতে পারো শিলিগুড়ি, অথবা যদি ট্রেনে করে আসো তাহলে তোমাদের নামতে হবে এনজিপি প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে বারো নম্বর প্ল্যাটফর্মে। ঘড়িতে সময় তিনটে বেজে এক, আর একদম নির্ধারিত সময় আমাদের train one three one four one Teesta Torsha express Sealdah platform ছাড়লো, ছেড়ে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। প্রায় আট থেকে দশ ঘন্টা ট্রেন জার্নি করে তোমরা পৌঁছে যেতে পারো এনজিপি জংশন। আর রাতের এই ট্রেন জার্নি এক অসাধারণ অনুভব। শিয়ালদা থেকে পাঁচশো তিয়াত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে one three one four one Teesta Torsha express এসে পৌঁছেছে এনজিপি। শিলিগুড়ি বা এনজিপিতে তো এসে পৌঁছালেন, এবার আপনাদের যেতে হবে দার্জিলিং। সেই ক্ষেত্রে আছে অনেকগুলি ব্যবস্থা, যেমন শেয়ারিং জিপে করে, প্রাইভেট গাড়ি করে অথবা সরকারি বাসে পৌঁছাতে পারো দার্জিলিংয়ে। এক্ষেত্রে মাথাপিছু খরচ হতে পারে দুশো থেকে তিনশো টাকা।
এছাড়া তোমরা টয় ট্রেনে করেও যেতে পারো দার্জিলিং। সময় বেশি লাগে, তবে অভিজ্ঞতাটা অসাধারণ।
এছাড়া তোমরা যদি আকাশপথে দার্জিলিং পৌঁছাতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের আসতে হবে বাগডোগরা এয়ারপোর্ট। আর বাগডোগরা এয়ারপোর্ট থেকে সরাসরি গাড়ি ভাড়া করে পৌঁছে যেতে পারো দার্জিলিংয়ে। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়তে পারে তিন থেকে চার হাজার টাকা গাড়ির ধরন অনুযায়ী।
দার্জিলিং তো পৌঁছে গেলেন, এবার থাকবেন কোথায়?
দার্জিলিংয়ে পেয়ে যাবেন বিভিন্ন বাজেট ফ্রেন্ডলি হোটেল ও luxury homestay. Budget friendly hotel যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের খরচা হতে পারে প্রতি রাতে আটশো থেকে পনেরোশো টাকা। এছাড়া মিডিয়াম রেঞ্জের কিছু হোটেল আছে যেগুলিতে তোমাদের খরচা হতে পারে দু হাজার থেকে তিন হাজার টাকা। এছাড়া আছে লাক্সারি হোটেল ও রিসর্ট যেগুলোতে খরচা হবে প্রতি রাতে চার হাজার টাকা অথবা তার বেশি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম হোটেলে, আর গাড়ি জায়গায় নামিয়ে দিল। সেদিক থেকে ম্যালোড দিয়ে কিছুটা এগিয়ে এলেই আমাদের হোটেল। আর এই রাস্তার দুধারে এদিকে আর এপাশে প্রচুর হোটেল আছে, তোমরা এখানে এসে হোটেল বুক করতে পারো।
তোমাদের পছন্দ মতো হোটেল তো নিয়ে নিলে, এবারে ঘুরবে কোথায়? চলো তোমাদের সঙ্গে শেয়ার করি দার্জিলিংয়ে ঘোরার কিছু জায়গা।
এই দর্শনীয় স্থানগুলি তোমাকে যদি ঘুরে দেখতে হয় তার জন্য তোমাকে গাড়ি ভাড়া করে রাখতে হবে আগের দিন রাতে। আগের দিন সন্ধ্যাবেলায় ম্যাল রোডে ঘুরে দেখো এবং সঙ্গে গাড়ি ভাড়াও বুক করে নাও পরের দিনে স্পট ঘুরে দেখার জন্য। চলো এবার দেখে নিই কী কী স্পট আমরা ঘুরে দেখব। ম্যাল থেকেই এরকম পেয়ে যাবে কিছু ট্রাভেলসের দোকান, যেখান দিয়ে তোমরা পরের দিনের জন্য সেভেন পয়েন্ট বা টাইগার হিলের ভ্রমণের জন্য তোমরা গাড়ি বুক করে নিতে পারো।
हमारा नाम है ध्वासे गुरु।
আচ্ছা, এই সেভেন পয়েন্ট মিক্স পয়েন্টের প্রাইস কেমন আছে একটু বলতে পারবেন?
अभी तो आपका होगा, हिंदी समझता है ना?
হ্যাঁ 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 ঠিক है।
अभी आप लोग का होगा सेवन पॉइंट के लिए हम लोग अभी थोड़ा सीजन लगे आपका। अभी हम लोग लेता है सेवन पॉइंट के लिए तीन हजार पच्चीस सौ मिनिमम।
और सेवन पॉइंट में क्या क्या रहता है?
और सेवन पॉइंट में आपका होगा जापानीज टेम्पल, पीस पेगोडा और आपका zoo, H M I museum and Tenzing Rock tea garden and ropeway
okay,
also refugee centre ऐसा।
তো এরকমভাবে ম্যাল রোডের ম্যাল রোডে এসে তোমরা এখান দিয়ে গাড়ি বুক করে পরের দিনের জন্য ঘোরার ব্যবস্থা আজকে রাতেই ঠিক করে নাও, তাহলেই তোমার মানে পরের দিনের ব্যাপারটা স্মুথ হয়ে যাবে, একদম পুরো ইজি হয়ে যাবে। গাড়ি তো বুক করে নিলে, চলো এবার এক ঝলকে দেখে নিই কী কী জায়গা আমরা ঘুরে দেখব।
প্রথমেই চলে আসো টাইগার হিল। সকাল সকাল সূর্যোদয় দেখতে গেলে অসাধারণ অভিজ্ঞতা হবে। সকাল চারটে থেকে পাঁচটার মধ্যে যেতে হয়। তারপরে চলে আসলাম বাতাসিয়া লুপ, টয় ট্রেনের বিখ্যাত মোড়, পাহাড়ের সুন্দর ভিউ এখান থেকে উপভোগ করতে পারবেন। এই দুটি পয়েন্ট ঘুরে তারপরে এলাম দার্জিলিং ম্যাল রোড। দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র, এখান থেকে শপিং করতে পারেন। দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র এই দার্জিলিং ম্যাল রোড, এখান থেকে মনের মতো শপিং করতে পারো।
এরপর হোটেলে ফিরে একটু খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়ো সেকেন্ড বারের জন্য সাইট সিন করার উদ্দেশ্যে,
এরপর আমরা চলে আসলাম দার্জিলিংয়ের সেই বিখ্যাত জুতে,
যার পুরো নাম পদ্মজা নাইডু হিমালয়ান জু।
এখানে বিরল তুষার চিতাও দেখতে পাবেন, আরও অনেক রকম পাহাড়ি পশুও দেখতে পাবেন, যেগুলো আমাদের কলকাতায় দেখা যায় না। সত্যি পুরো মনোমুগ্ধকর দৃশ্য। তারপর চলে আসুন ঘুম মনেস্ট্রি, দার্জিলিংয়ের অন্যতম পুরনো বৌদ্ধ মঠ। তারপরে চলে আসলাম পিস প্যাগোডা এবং জাপানিজ টেম্পলে।
বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য বুদ্ধদেব এখানে পিস পগোডা স্থাপন করেছিল।
আর তোমাদেরকে জানিয়ে রাখি কিছু দরকারি টিপস। শীতকালে গেলে গরম কাপড় নিতে ভুলবে না। বর্ষাকালে রাস্তা পিছল থাকে, তাই সাবধানে চলাফেরা করুন। অগ্রিম হোটেলে বুকিং করলে ভালো অফার পেতে পারেন। সন্ধ্যার পর অনেক জায়গা বন্ধ হয়ে যায়, তাই ঘোরাফেরা দিনের বেলাতেই করুন।
হাতে যদি আর একদিন এক্সট্রা সময় থাকে তাহলে তোমরা দার্জিলিংয়ের কিছু সুন্দর গ্রাম ঘুরে দেখতে পারো।
প্রথম আমরা এলাম তাকদা। এই গ্রামটি গাছপালায় ঘেরা এবং পাহাড়ের মধ্যে অবস্থিত এক সুন্দর গ্রাম। এছাড়া এখানে আছে একটি বোটানিক্যাল পার্কও।
এরপর তোমরা ঘুরে নিতে পারো তিনচুলে।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর রাস্তার দুধারে সুন্দর চা বাগান, একেবারে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো একটা অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারো তোমরা এখানে এলে।
এরপর তোমরা চলে এসো লামাহাটা।
লামাহাটা হচ্ছে দার্জিলিংয়ের একটা অসাধারণ গ্রাম, আর এখানে আছে Lamahatta eco park. Lamahatta eco পার্কে আছে একটি সুন্দর লেক, আর এই লেকের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার মিটার ওপরে। তোমরা এই লেকটা দেখো এবং এখানে ফটো সেশন ও ভিডিওগ্রাফি করতে পারো। জায়গাটা একেবারে মনোমুগ্ধকর।
আশা করি দার্জিলিং ট্যুর প্ল্যান নিয়ে আমাদের ভিডিও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো জানাতে ভুলবে না। আর দার্জিলিং গেলে কোন জায়গাটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেটাও শেয়ার করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।